এই গাইস, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া প্রবাসী। তো ওই দিন দেখছিলেন আমি চারটা গরুর পা পরিষ্কার করছিলাম, পরিষ্কার কিভাবে করতে হয় সেটা দেখাইছিলাম সেই ভিডিওটা। তো সেই গরুর পা দিয়ে আজকে আমরা গরুর পায়া রান্না করতেছি, এর সাথে হবে রুটি। তাই আমার কয়েকজন বন্ধু বান্ধব আসছে, যে গরুর পায়া রান্না করা শেষ আমার, এটা 2 দিন ভরা জাল দিছি শুধু। তো আজকে রান্না শেষ। তো এখন এটার জন্য আমরা রুটি বানাবো। রুটি বানাই আজকে আমরা সবাই মিলে পায়া দিয়ে, গরুর পায়া দিয়ে রুটি খাবো। তো প্রবাসের মাটিতে যারা দেশি নিহারির স্বাদ পেতে চান, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আমরা এই যে এখন সাইদ ভাই রুটি বানাইতেছে, সাইদ ভাইয়ের রুটি বানানোর দায়িত্ব দিয়ে দিছি, কারণ আমি রুটি বানাইতে পারি না। সাইদ ভাই খুব সুন্দর করে রুটি বানাইতে পারে, তাই সাইদ ভাইয়ের রুটি বানানোর দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। আর আমার কাজ ছিল নেহারি রান্না করা, আমি নেহারি রান্না করে দিছি, সাইদ ভাই এখন রুটি বানাইতেছে। তো সাইদ ভাই খুব সুন্দর করে রুটি বানাইতে পারে। সাইদ ভাইয়ের কাছে মহিলা মানুষও ফেল রুটি বানাতে। দেখেন সাইদ ভাই রুটি বানাতে একদম গোল সুন্দর রুটিগুলো একটু একদম সুন্দর করে মহিলা মানুষের মতোই গোল গোল করে রুটি বানাতে পারে। তো মজার ব্যাপার হলো সাইদ ভাই হলো একা রুটি বানাইতেছে, আর দুইজনও ভাইজা সারতে পারে না। দেখেন এই যে দুইজনে দুই তাওয়াতে দুইজনে ভাজতাছে রুটি, আর সাইদ ভাই একা বানাইতেছে। তাই দেখেন সাইদ ভাইয়ের একটা রুটি বানাতে সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ড সময় লাগে। তাই আমরা মাঝে মধ্যে এইভাবে পার্টি দেই প্রবাসের মাটিতে। অনেকদিন পরে দেশি নেহারির স্বাদ নিতেছি আজকে, আটার রুটি দিয়ে দেশি নেহারির স্বাদ। যদি এটার সাথে নান রুটি হইতো আর একটু বেশি ভালো হইতো। তো এখানে নান রুটি পাওয়া যায় না, তাই আমরা নিজেরা রুটি বানাই নিতেছি। তাই গরুর পাগুলো পরিষ্কার করতে একটু ঝামেলা হয়েছিল আমার কাছে। এই যে দুইজন রুটি ভাজতেছে, দুইজনে দুই তাওয়াতে রুটি ভাজতেছে, আর সাইদ ভাই একলা বানিয়ে দিতেছে রুটি। এখানে দুইজনও ভাইজা সারতে পারে না, সাইদ ভাই রুটি হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে, তাড়াতাড়ি নামো। এই যে দিয়ে দিছে আরেকটা। সাইদ ভাই খুব দ্রুত রুটি বানাইতে পারে, মহিলা মানুষের থেকেও দ্রুত সাইদ ভাই রুটি বানাইতে পারে। তা আপনারা যারা নেহারি রান্না করবেন, নেহারি অবশ্যই 2 দিন জাল দিবেন, কারণ একদিন জাল দিলে ভালো সিদ্ধ হবে না। 2 দিন মানে 2 দিন জাল দিবেন, তাহলে নেহারিটার টেস্টও ভালো হবে এবং সিদ্ধ মানে নেহারির মাংসটা একদম পুরোটা সিদ্ধ হবে, হাড়গুলো পুরো সিদ্ধ হয়ে যাবে, হাড়ের ভিতরে ক্যালসিয়ামগুলো সিদ্ধ হয়ে যেতে। আমাদের রুটি এখন খাবার পালা। এই যে আমরা সবাই বাটিতে নিয়ে নিছি পুরো এক বল রুটি।
তো এই রুটি দিয়ে নেহারি, রশিদ ভাই, এর পাশে আছে ইমদাদুল ভাই, আমরা সবাই মিলে নেহারির সাথে রুটি। আজকের খাবারটা খুব জোস ছিল। এই জোস খাবার নেহারির সাথে রুটি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা বিদেশে আছেন, যারা আমার মতো বিদেশে থাকেন বা দেশে বা বিদেশে যেখানে থাকেন, কে কে নেহারি রান্না করে খেতে পারেন, আর আপনাদের নেহারির স্বাদটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে আমাদের এই নেহারির রুটির পার্টি চলতেছে। দেখেন মাংসগুলো সেই সিদ্ধ হয়েছে। তো এই যে সবাই মিলে এখন আমরা খাইতেছি, আমিও বসে পড়লাম খাইতে। আমরা মোটামুটি 8-9 জন লোক খাইতেছি। এখানে চারটা পায়ার নেহারি ছিল, গরুর চারটা পা ছিল, চারটা পা দিয়ে নেহারি রান্না করছিলাম। মোটামুটি চারটা পায়ের নেহারি মনে করেন 5 থেকে 6 কেজির মতো মানে নেহারি। তো এই ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার দিয়েন, একটু লাইক দিয়েন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।